আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم: من يأخذ عني هؤلاء الكلمات। আল্লাহর হাবিব বললেন, আমার থেকে কিছু কালিমা কে কে গ্রহণ করবা? সাহাবায়ে কেরামের সামনে বললেন, কে কে আমার থেকে কালিমাগুলো গ্রহণ করবা, অর্থাৎ আমি কিছু কথা বলবো, কে কে আমার এই কথাগুলো গ্রহণ করবা, আমার এই কথাগুলো শুনে কে কে আমল করবা। ফায়ামালু বিহিন্না আও ইয়ামালু আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। আমার এই কথাগুলো কে কে গ্রহণ করবা, ফায়ামালু বিহিন্না, এবং এই কথাগুলোর উপর আমল করবা, অথবা আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, অথবা এই কথাগুলো এমন মানুষের দ্বারে দ্বারে পৌঁছায়া দিবা, এমন মানুষের কাছে কাছে পৌঁছায়া দিবা যারা এই কালিমাগুলোর উপর আমল করে, এই কালিমাগুলোর উপর আমল করে। ফাকালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত আছি, এই কথাগুলোর উপর আমি আমল করব এবং এমন মানুষদের কাছে পৌঁছায়া দিব যারা এই কথাগুলোর উপর আমল করবে, তারা এই কথাগুলোর উপর আমল করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাযা বিয়াদাইয়া, আল্লাহর হাবিব আবু হুরায়রার হাত ধরলেন, হাত ধরলেন আবু হুরায়রার। এরপরে ফাআদ্দা খামসান, আল্লাহর হাবিব পাঁচটা বিষয় গণনা কইরা কইরা আবু হুরায়রার বলতেছে, আবু হুরায়রা রে, এই পাঁচটা জিনিসের প্রতি আমল করো। এক নাম্বার হলো ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। এক নাম্বার আমল হলো, আবু হুরায়রা, তুমি সমস্ত হারাম কাজ ছেড়ে দাও, সমস্ত হারাম কাজ ছেড়ে দাও। তাকুন আ'বাদান নাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ বান্দা হয়ে যাবা। আজকে আমরা হারাম কাজের সাথে জড়িত। মুসল্লি নামাজ পড়ে আবার ঘুষও খায়, মুসল্লি নামাজ পড়ে আবার সুদও খায়, মুসল্লি নামাজ পড়ে আবার চোখের নজরের হেফাজত করে না, মুসল্লি নামাজ পড়ে আবার অন্যের মাল ঠকায়া খায়, মুসল্লি নামাজ পড়ে আবার অন্যের আইল ঠেল্লা নিজের জমিকে বড় বানায়, মুসল্লি নামাজ পড়ে যাকাত ওয়াজিব যাকাত আদায় করে না, হজ করে না।
এরকম মুসল্লি সমাজের মধ্যে আছে কি নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে কি নাই? হারামের সাথে যারা জড়িত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের থেকে, ইবাদতের স্বাদ তাদের থেকে উঠায়া নিবেন। ইবাদতের নামাজের মধ্যে যে স্বাদ আছে, এই নামাজের মধ্যে স্বাদ পাবে না। ইবাদতের মধ্যে, জিকিরের মধ্যে যে স্বাদ আছে, এই স্বাদ পাবে না। কোরআন তেলাওয়াতের মধ্যে যেই স্বাদ আছে, এই স্বাদ আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায়া নিবেন। এজন্যই বললেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকো, সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সর্বশ্রেষ্ঠ বান্দা হিসেবে কবুল করবেন। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রাসূল বলতেছেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক। হে আবু হুরায়রা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তকদিরে যেটা রেখেছেন ওইটার উপর যদি তুমি সন্তুষ্ট থাকো, তাকুন আগনান নাস, তুমি অমুখাপেক্ষী বান্দা হবা, কারো নিকট তোমার মুখাপেক্ষী হওয়া লাগবে না। মাসিক তোমার বেতন যদি 10,000 টাকা হয়, তুমি যদি আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকো, তুমি যদি মনে করো যে আল্লাহ তাআলা এই 10,000 টাকাই আমার তকদিরে রেখেছে, তাহলে তোমার মানুষের কাছে হাত পাতা লাগবে না। তুমি যদি রিক্সা চালায়া খাও, আর যদি দৈনন্দিন যদি 1000 টাকা ইনকাম হয়, তুমি যদি মনে করো আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই আমার তকদিরে রেখেছে, তাহলে মানুষের কাছে তোমার হাত পাতা লাগবে না এবং তোমার কোনো আফসোস থাকবে না, তোমার হায়াতের মধ্যে কোনো আফসোস থাকবে না। অসুখ বিসুখ যদি হয়, তুমি যদি মনে করো এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে ফয়সালাকৃত, তাহলে কোনো আফসোস করা লাগবে না। কোনো মূল্যবান জিনিস যদি হারায়া যায়, আর যদি তুমি মনে করো এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে ফয়সালাকৃত, তাহলে তোমার কোনো কষ্ট লাগবে না। দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রেই যদি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মেনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তকদিরে যেটা রেখেছে ওই ফয়সালার উপর যদি সন্তুষ্ট থাকো, তাহলে তোমার আর কোনো আক্ষেপ থাকবে না, তোমার আর কোনো আফসোস থাকবে না। সর্বদাই ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। মুমিন বান্দার এক নাম্বার গুণ হলো সে সব সময় কার উপর ভরসা করে? জোরে আওয়াজ দিয়া বলেন, কার উপর? মহান আল্লাহর উপর ভরসা করে। এরপরে আল্লাহর রাসূল বললেন, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তুমি তোমার, 3 নম্বরে বললেন, তুমি তোমার প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করো, তুমি যদি তোমার প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করো, তাহলে তুমি মমিন হয়া কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইবা। কিন্তু আজকে আমাদের হাতের মাধ্যমে আমার প্রতিবেশী কষ্ট পায়, আজকে আমার পায়ের মাধ্যমে আমার প্রতিবেশী কষ্ট পায়, আজকে আমার কথার মাধ্যমে আমার প্রতিবেশী কষ্ট পায়, আজকে আমার আচার ব্যবহারের কারণে আমার প্রতিবেশী কষ্ট পায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর এত গুরুত্ব দিয়েছেন। আল্লাহর হাবিব বলছেন, যখন তুমি রান্না করো তখন তোমার ঝোলকে বাড়ায়া দাও, যাতে করে তুমি তোমার প্রতিবেশীকে একটু ঝোল দিতে পারো। কিন্তু আজকে দেখা যায় আমাদের কথাবার্তা ওঠা বসার মাধ্যমে প্রতিবেশী কষ্ট পায় কিনা কথা বলেন। তো প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না।